যে কোনো ধরনের অপচয় আল্লাহ পছন্দীয় কাজের, অপছন্দীয় কাজের অন্তর্ভুক্ত। বিদ্যুৎ সাশ্রয় করলে আমরা পরিবেশের সুরক্ষা করতে পারি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো খাবার বা পানি নষ্ট করো না, কেননা তা অপচয়। এখন আসুন বিদ্যুৎ উৎপাদনের কিছু চ্যালেঞ্জ কথা শুনি। বিদ্যুৎ উৎপাদনের জ্বালানির অভাবের কারণে আমাদের দেশকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। অন্য একটি চ্যালেঞ্জ হলো বিদ্যুৎ আমদানি। আমাদের দেশে প্রাকৃতিক সম্পদের অভাবের কারণে আমরা বিদেশ থেকে বিদ্যুৎ আমদানি করতে বাধ্য হই, যা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। বিদ্যুৎ উৎপাদনের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলায় মানুষের নিরলস পরিশ্রম করছে।
থাক থাক থাক, টানিস না।
আমাদের বিদ্যুৎ কর্মীরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন যেন আমরা বিদ্যুতের সুবিধা ভোগ করতে পারি। তাই আমাদের এই শ্রমের কারণে আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো নির্বিঘ্নে
ছোট কর।
আমি টাকাই ভালো।
করতে পারছি। বিদ্যুতের সাশ্রয়ের উপায়সমূহ: লোডশেডিং এড়াতে এসির তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস বা তার উপরে রাখুন।
স্টিল লাগার আগে।
প্রয়োজনের সময় কেবল আলো বা বৈদ্যুতিক যন্ত্রপাতি চালু রাখুন। দিনের বেলায় প্রাকৃতিক আলো ব্যবহার করুন। অপ্রয়োজনীয় লাইট বা ফ্যান বন্ধ রাখুন। এনার্জি সেভিং বাল্ব যন্ত্রপাতি ব্যবহার করুন। আসুন আমরা সবাই বিদ্যুৎ সাশ্রয়ে সচেতন হই এবং এই মহৎ কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আর যারা বিদ্যুৎ উৎপাদন নিরলস পরিশ্রম করে যাচ্ছে, করছে, তাদের জন্য দোয়া করি যেন তারাও বেশি করে বেশি বেশি বিদ্যুৎ উৎপাদনের সফল হয়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, তার নির্দেশনা পালন করার তৌফিক দান করুন। আমিন।